বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ তাআলা প্রথম ইসলাম গ্রহণকারী সৌভাগ্য কোনো পুরুষকে দেননি, দিয়েছিলেন একজন নারীকে। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংগ্রামমুখর জীবনের সাথী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখের সাথী। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামী আন্দোলনের উত্তাল জীবনের সব অন্তর্ভেদী নির্যাতনের আকুতভয়ী অকুণ্ঠিত সাথী। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরীণ দুঃসহ জীবনের সাথী। আরবের অন্যতম ধনী মহিলা অক্লিষ্ট চিত্তে অনাহারে অর্ধাহারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জেল জীবন বরণ করেছিলেন। তিনি অনন্য উচ্চতায় আরোহিণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীর সহধর্মিণীদের মধ্যে সর্বপ্রথম ও সর্বশ্রেষ্ঠা, জান্নাতি মহিলাদের প্রধান হযরত ফাতিমাতুজ জাহরার মহিষী মাতা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পর এই মহিষী নারী সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি একমাত্র মহিলা যাকে দুনিয়া থেকে জান্নাতে খোঁজ খবর জ্ঞাপন করা হয়েছিল। জাহিলি যুগে কোনো প্রকার অন্যায় বা পাপ তাকে স্পর্শ করেনি বিধায় বাল্যকাল থেকে তিনি তাহেরা বা পবিত্রা উপাধিতে ভূষিত হয়েছিলেন এবং এই নামেই তিনি হয়ে উঠেছিলেন পরিচিতা ও খ্যাতনামা। রূপে গুণে তিনি ছিলেন অতুলনীয়। সতীসাধ্যী ও পতিব্রতা এই বিদুষী মহিলার গুণাবলী বর্ণনায় বুখারী ও মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে বহু সংখ্যক হাদিস বর্ণিত হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা এখন জানব মা খাদিজার জন্ম ও বংশ পরিচয়। হস্তি বর্ষের পনেরো বছর পূর্বে পাঁচশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল খোয়ালিদ বিন আসাদ বিন আব্দুল উজবা বিন কুসাই। তিনি কেবল একজন সফল ব্যবসায়ী ছিলেন না, বরং তার বিশ্বস্ততা, গাম্ভীর্য, সাহস আর দূরদর্শিতার কারণে সমগ্র কুরাইশদের মধ্যে ছিলেন অত্যন্ত শ্রদ্ধার পাত্রী। মা ফাতিমা বিনতে জায়েদা আমের বিন লুয়াই এর বংশের সাথে সম্পৃক্ত ছিলেন। তবে তিনি যে বহু গুণ সম্পন্ন ছিলেন তার কন্যা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনন্য সাধারণ গুণবত্তা থেকে অনুমান করা যায়। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহর শৈশব ও প্রাথমিক জীবন। তৎকালীন প্রতিকূল পরিবেশে লেখাপড়া করার কোনো সুযোগ না পেলেও শৈশবকাল থেকেই হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুদ্ধিমতী ছিলেন। এই জন্যই হয়তোবা আরব সমাজের অন্যান্য পরিবারের যখন নারীর স্থান ছিল একেবারেই নিম্নে, খোয়ালিদ পরিবারে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্থান ছিল তখন অতি উচ্চে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিবাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের আগে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দুইবার বিয়ে সম্পন্ন হয়। তার প্রথম স্বামীর নাম ছিল আবু হালা হিন্দ বিন নাবাস তামিমি। আবু হালার ওরসে তার দুটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। প্রথম পুত্রের নাম হালা, যিনি জাহেলি যুগে মৃত্যুবরণ করেন। দ্বিতীয় পুত্রের নাম হিন্দ, যিনি সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন বলে কোনো কোনো রেওয়ায়েতে পাওয়া যায়। আবু হালার ইন্তেকালের পর আতিক বিন আবেদ মাখজুমির সাথে দ্বিতীয়বার তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিছুদিনের মধ্যেই তার দ্বিতীয় স্বামীও মারা যান আর রেখে যান অগাধ ধন সম্পদ। এরপর কিছুদিন তিনি একাকী থাকেন। ইতিমধ্যে দেশের অনেক সম্ভ্রান্ত ব্যক্তিদের পক্ষ থেকে বিয়ের পয়গাম পেয়েও সকল প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করেন। এই অবস্থায় তিনি কখনো কখনো কাবাগৃহে অতিবাহিত করেন, কখনো কখনো সমকালীন মহিলাগণদের সাথে ব্যয় করেন, কখনো বা তাদের সাথে তৎকালীন বিবিধ বিষয়ে আলোচনা করে সময় কাটাতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ব্যবসা বাণিজ্য। বার্ধক্যের কারণে কোনো পুত্র সন্তান না থাকায় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পিতা তার সমস্ত ব্যবসার দায় দায়িত্ব কন্যার হাতে সোপর্দ করেন এবং চাচা আমর বিন আসাদের উপর তার অভিভাবকত্বের দায়িত্ব অর্পণ করে কিছুদিনের মধ্যে ইহলোক ত্যাগ করেন। পিতা ও দ্বিতীয় স্বামীর অর্পিত ব্যবসায়িক দায়িত্ব তিনি সুষ্ঠুভাবেই পালন করতে থাকেন। একদিকে সিরিয়া, অন্যদিকে ইয়েমেন পর্যন্ত বিস্তৃত বিরাট ব্যবসা পরিচালনার জন্য তার আরব, ইহুদি, খ্রিস্টান সহ বহু কর্মচারী ও গোলাম ছিল। এ সময় তিনি এমন একজন যোগ্য মানুষ খুঁজছিলেন যার হাতে ব্যবসার সকল দায় দায়িত্ব ছেড়ে দিয়ে তিনি নিশ্চিন্ত হতে পারবেন। ইবনে ইসহাক থেকে বর্ণিত আছে যে যখন বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যবাদিতা, উত্তম চরিত্র, সদাচার ও আমানতদারি সম্পর্কে অবগত হলেন, তখন তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক প্রস্তাব পেশ করলেন যে তিনি তার অর্থ নিয়ে ব্যবসার উদ্দেশ্যে তার দাস মাইসারার সঙ্গে শাম দেশে গমন করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীকৃতি প্রদান করেন যে অন্যান্য ব্যবসায়ীগণকে যে হারে মুনাফা প্রদান করা হয় তাকে তার চাইতে অধিক মাত্রায় মুনাফা প্রদান করতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রস্তাব গ্রহণ করলেন এবং তার অর্থ সম্পদ নিয়ে দাস মাইসারার সঙ্গে শাম দেশে গমন করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহ। সিরিয়া থেকে যুবক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যাবর্তনের পর হিসাব নিকাশ করে আমানত সহ এত বেশি পরিমাণ অর্থ তিনি পেলেন যা ইতিপূর্বে কোনোদিনই পাননি। অধিকন্ত দাস মাইসারার কথাবার্তা থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিষ্টভাষিতা, সত্যবাদিতা, উন্নত চিন্তাভাবনা, আমানতদারি ইত্যাদি বিষয়ে অবগত হওয়ার পর তিনি এত বেশি প্রভাবিত হন যে নিজের দাসী নাফিসা বেনতে মুনাব্বি এর মাধ্যমে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সরাসরি বিয়ের পয়গাম পাঠান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি পিতৃব্য আবু তালিবের সাথে আলোচনা করেন। আবু তালিব এ ব্যাপারে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতৃব্যের সাথে আলোচনার পর বিয়ের প্রস্তাব পেশ করেন।
এক শুভক্ষণে আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত দুই বান্দা ও বান্দি পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান। এই বিয়ের মোহরানা ছিল বিশটি উট। এ সময় বিবি খাদিজার বয়স ছিল চল্লিশ বছর আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল পঁচিশ বছর। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন দশায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোনো মহিলাকে বিবাহ করেননি। সন্তান সন্ততি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তানদের মধ্যে সর্বকনিষ্ঠ ইব্রাহিম ব্যতীত অন্যান্য সকলেই ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্ভজাত। নবী দম্পতির প্রথম সন্তান ছিলেন কাসেম। অতঃপর যথাক্রমে জন্মগ্রহণ করেন জয়নব, রুকাইয়াহ, উম্মে কুলসুম, ফাতেমা এবং আবদুল্লাহ। দুই পুত্রই বাল্য অবস্থায় মৃত্যুবরণ করেন। তবে কন্যাদের মধ্যে সকলেই ইসলামের যুগ পেয়েছেন, মুসলমান হয়েছেন এবং মুজাহিদের মর্যাদা লাভ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তার অবদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত স্বরূপ। দীর্ঘ পঁচিশ বছর যাবৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সহচর্য দিয়ে, সেবা যত্ন দিয়ে, বিপদ আপদে সাহস ও শক্তি জুগিয়ে, অভাব অনটনে সম্পদ দিয়ে, প্রয়োজন মতো প্রেরণা ও পরামর্শ দিয়ে ইসলামের লালন পালনের ক্ষেত্রে তিনি যে অসামান্য অবদান রেখেছেন ইসলামের ইতিহাসে তা অতুলনীয়। তার সম্পর্কে বলতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সময় লোকেরা আমাকে মিথ্যাবাদী বলেছিল তখন তিনিই আমাকে সত্য বলে মেনে নিয়েছিলেন।
যখন অপরেরা আমাকে প্রত্যাখ্যান করেছিল তখন তিনি আমার উপর আস্থা স্থাপন করেছিলেন। যখন অন্যরা আমাকে বঞ্চিত করেছিল তখন তিনি আমাকে তার সম্পদের অংশীদারি করেছিলেন এবং আল্লাহ তাআলা আমার অন্য সব স্ত্রীর মধ্যেই আমাকে কোনো সন্তান দেননি, কিন্তু তারই মাধ্যমে আমাকে সন্তান দ্বারা অনুগৃহীত করেছিলেন। নবুয়ত লাভের কয়েক বছর পূর্ব থেকে হেরা গুহায় ধ্যানমগ্ন স্বামী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি খাদ্য ও পানীয়ের ব্যবস্থা করেন। সাংসারিক চিন্তামুক্ত রেখে তার সাধনায় যেভাবে সাহায্য করেছিলেন, স্বয়ং ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামও তার স্বীকৃতি প্রদান করেছিলেন। সহিহ বুখারী শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করে বললেন যে, হে আল্লাহর রসুল, খাদিজা যখন আগমন করবেন তখন তার নিকট একটি পাত্র আছে যার মধ্যে তরকারি, খাদ্যবস্তু ও পানীয় আছে। যখন তিনি আপনার নিকট এসে পৌঁছাবেন তখন আপনি তাকে তার প্রতিপালকের পক্ষ থেকে সালাম বলবেন এবং জান্নাতে মতির তৈরি একটি মহলের শুভ সংবাদ প্রদান করবেন, যার মধ্যে কোনো প্রকার হইচই থাকবে না, কোনো প্রকার ক্লান্তি শ্রান্তি আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম ওহী প্রাপ্তির পর ভীত সন্ত্রস্ত ও চিন্তিত স্বামীকে যেভাবে সান্ত্বনা আর অভয়বাণী শুনিয়ে আশ্বস্ত করেছিলেন তা সত্যিই বিস্ময়কর। ভয় জড়িত দুরু দুরু বক্ষে কম্পিত কণ্ঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাদিজাকে বলতে লাগলেন, আমাকে চাদর মুড়ি দিয়ে দাও, আমাকে চাদর মুড়ি দিয়ে দাও, তৎক্ষণাৎ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বামীর আদেশ পালন করে চাদরে জড়িয়ে দিলেন। তার কিছুক্ষণ পরেই তার কম্পন দূর হয়ে গেল। যখন তিনি খাদিজাকে বললেন, হে খাদিজা, আমার এ কি হলো? অতঃপর সব ঘটনা শোনালেন আর বললেন, আমি মৃত্যুর আশঙ্কা করছি। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ় কণ্ঠে বলে উঠলেন, কখনোই নয়, আপনি সুসংবাদ গ্রহণ করুন। আল্লাহর কসম, আপনাকে আল্লাহ তাআলা কখনোই লাঞ্ছিত করবেন না। নিশ্চয় আপনি আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করেন, সত্য কথা বলেন, অন্যের বোঝা বহন করেন, অতিথি সেবা করেন ও বিপদের সকলকে সাহায্য করেন। এতেই তিনি ক্ষান্ত হলেন না, বরং বিষয়টিকে তিনি এত বেশি গুরুত্ব দিলেন যে সেই মুহূর্তে স্বামী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে নিজের অন্ধ ও বয়োবৃদ্ধ চাচাতো ভাই খ্রিস্টান পণ্ডিত ওয়ারাকা বিন নওফেলের কাছে গেলেন। তিনি আরবি ভাষায় ইনজিল লিখতেন। সব কিছু শুনে তিনি বললেন, এ তো সেই ফেরেশতা যাকে আল্লাহ মুসা আলাইহিসসালামের উপর নাজিল করেছিলেন। এর সাথে তিনি এমন কিছু বললেন যাতে এই কথা স্পষ্ট হয়ে উঠল যে অনতিবিলম্বে মুহাম্মদ বিন আবদুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে যাচ্ছেন। দীর্ঘ পনেরো বছর যাবৎ নবী জীবনের একান্ত সঙ্গিনী হিসেবে তার গোপন বাহির সবকিছু খাদিজার নখদর্পণে ছিল। নবী চরিত্রে কোনো গোপন দুর্বলতা থাকলে সবার আগে তার নজরে ধরা পড়ত, বরং তিনি তার শক্তিশালী চরিত্র, ব্যক্তিত্ব ও উন্নত চরিত্র মাধুর্য সম্পর্কে গভীরভাবে অবগত ছিলেন। আর সে কারণে ওহী নাজিলের বিষয়টিকে তিনি অত্যন্ত গুরুত্ব দিয়ে উপলব্ধি করেছিলেন। দ্বিধাহীনভাবে নবীকে সাহস ও শক্তি জুগিয়েছিলেন। বলা বাহুল্য, ওই সময় খাদিজার মতো আপনজনের জোরালো সমর্থন না পেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে ধৈর্য ধারণ করা কষ্টকর হয়ে যেত। প্রথম ওহী প্রাপ্তির তিন বৎসর পর যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় দফায় সূরা মুদাসসিরের মাধ্যমে ওহী প্রাপ্ত হলেন, তখন তিনি উদ্বেগের কণ্ঠে খাদিজাকে ডেকে বললেন, খাদিজা, আমার উপর হুকুম এসেছে মানুষকে হুঁশিয়ার করতে, তাদেরকে আল্লাহর দিকে আহ্বান জানাতে। বলো, কাকে আমি আহ্বান জানাই, কে আমার ডাকে সাড়া দেবে? স্বামীর কথার মর্ম উপলব্ধি করতে দেরি হল না তার। নির্দ্বিধায় দীর্ঘদিনের সংস্কার মুছে ফেলে পরিবেশের প্রতিকূলতা ও ভয় ভীতির পরোয়া না করে স্বতঃস্ফূর্ত কণ্ঠে তিনি ঘোষণা করলেন, আমি সাড়া দিচ্ছি সর্বপ্রথম, আমি ঈমান আনছি আল্লাহর উপর, আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যে বাণী এনেছেন সমস্তই আমি সত্য বলে বিশ্বাস করছি। আবুল কাশেম, আপনি চিন্তা করবেন না, উদ্বিগ্ন হবেন না, আমি আপনার সঙ্গিনী। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই আশ্বাস বাণী রাসূলের মনে কতখানি আশার সঞ্চার করেছিল তা কেবল হৃদয় দিয়েই উপলব্ধি করা যায়। এরপর শুরু হলো নবী দম্পতিদের সংগ্রামী জীবন। সকল প্রকার আরাম আয়েশ উপেক্ষা করে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের গোপন প্রচার কার্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ণ সহযোগিতা দিতে থাকেন। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কাফিরদের নির্যাতনে তিনি দুঃখিত ও ক্ষুব্ধ হলেও তিনি ভেঙে পড়েননি।
বরং পরম ধৈর্যের সাথে স্বামীকে তার ব্রত পালনে সাহস জুগিয়েছেন। অমুসলিম আত্মীয় স্বজনের তীক্ষ্ণ বিদ্রুপ ও উপহাসকে অপেক্ষা করে তিনি হকের দাওয়াতে নিজেকে উৎসর্গ করেছেন। অত্যাচারিত, কর্মচ্যুত ও সমাজচ্যুত নও মুসলমানদেরকে সর্বাত্মকভাবে সাহায্য করার জন্য তিনি তার সমস্ত ধন সম্পদ ওয়াকফ করে দিয়েছেন। নবুয়তের সপ্তম বছরে কুরাইশ মুশরিকরা বনু হাশিম ও বনু মুত্তালিবকে শেরে আবি তালিবে অবরোধ করে। এই বিপদের সময় হযরত খাদিজাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থেকে পুরো তিনটি বছর অবর্ণনীয় দুঃখ কষ্ট অত্যন্ত সাহসিকতার সাথে বরদাস্ত করেন। মোট কথা, সেই মহা দুর্যোগপূর্ণ সময়েও খাদিজাতুল কোবরা শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখ ও বিপদের সাথেই ছিলেন না, বরং প্রতিটি আপদে বিপদে তাকে সাহায্যের জন্য প্রস্তুত থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন কাফেরদের নিকট থেকে কোনো কথা শুনতাম এবং আমার নিকট অসহনীয় মনে হতো, তখন আমি তা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতাম। খাদিজা আমাকে এমনভাবে সাহস যোগাতো যে আমার অন্তর শান্ত হয়ে যেত। আমার এমন কোনো দুঃখ ছিল না যা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথায় হালকা হতো না। রাসূলের জীবনের কঠোরতম সংকটময় সময়গুলিতে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সীমাহীন অবদানের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এত বেশি ভালোবাসতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু। নির্বাসিত জীবনের অকল্পনীয় দুঃখ কষ্টকে হাসি মুখে বরণ করে নিলেও সে সময় অর্ধহার, অনাহার, কুআহার আর অনিয়ম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহকে ক্ষয়গ্রস্ত করে ফেলেছিল, ফলে সুস্থতা আর ফিরে পাননি। নবুয়তের দশম বছরে রমজান মাসে পঁয়ষট্টি বছর বয়সে এই মহিষী মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোকের সাগরে ভাসিয়ে দিয়ে ইহলোক ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় বন্ধুরা, পরিশেষে বলবো, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সকল বিপদের বিশ্বস্ত সাথী, সংকটকালের সহধর্মিণী, নৈরাশ্য আশার সঞ্চারিণী আর দুঃখ বেদনায় সান্ত্বনাদায়িনী। আজ থেকে চোদ্দশো বছর পূর্বে তিনি ইহলোক ত্যাগ করলেও অনাগত ভবিষ্যতের রমণীকুলের জন্য রেখে গেছেন এক চির উজ্জ্বল ও চির অম্লান আদর্শ।
যা উম্মত মুসলিমের কাছে চিরভাস্কর হয়ে আছে এবং চিরদিন এরূপ সমুজ্জ্বল দীপ্ত নিয়ে বিরাজমান থাকবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।